এই যে দেখুন, এটা একটা রাস্তার একটা কিন্তু একটা মাইল ফলক। এই মাইল ফলকটা কিন্তু মূলত কাজে আসে একটা গন্তব্যে যাওয়ার জন্য, সময়কে অপচয় করার জন্য এই মাইল ফলকটা কিন্তু দেওয়ার উদ্দেশ্য, মানে সময় যাতে অপচয় না হয় সেই জন্য কিন্তু এই মাইল ফলকটা দেওয়া। এটা একটা গন্তব্যে যাবে, সে কোথায় যাবে সেই কিন্তু এখানে একটা মাইল ফলক দেওয়া আছে, এখানে কত কিলো দেওয়া আছে, ওই কিলো অনুযায়ী কিন্তু তার গন্তব্যে পৌঁছাবে। তো কথা বাড়িয়ে কাজ নেই, আমি কিন্তু এই ভিডিওগুলো আমাদের কিন্তু কাজ না, এই কাজগুলো আমরা করতেছি মানবতার দৃষ্টির দিক দিয়ে, যাতে মানুষ সময় মতো যারা যে গন্তব্যে যাবে সময় মতো যারা পৌঁছাতে পারে, সেই জন্য কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। তো অবশ্যই আমরা কিন্তু এই কাজগুলো করতেছি, অনেক পরিশ্রম হয়। তো আপনারা একটু কষ্ট করে দুইটা ক্লিক করে শুধু একটা শেয়ার করে দেবেন ভিডিওটা। তো কথা বাড়িয়ে কাজ নেই, চলুন মাইলফলকটা আমি এখন পরিষ্কার করবো, দেখে নিই।
মুই মনে করে এলা আপাতত।
সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন, এখন মাইলফলকটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে এটা যে গন্তব্যে যাবে সে তার একটা ক্লু দেওয়া আছে। এই ক্লুটা কিন্তু এখন সুন্দরভাবে দেখা যাচ্ছে। ভিডিওটা যদি আমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।